দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রবিবাসরীয় দুপুরে সকলেরই চোখ ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের দিকে। আপামর ভারতবাসীর প্রত্যাশা পূরণ করে নিউজিল্যান্ডকে হারিয়ে এক যুগ পর চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তুললেন রোহিত শর্মারা। গোটা টুর্নামেন্টে অপ্রতিরোধ্য, অপরাজিত দল। এহেন ভারতীয় ব্রিগেডকে শুভেচ্ছা আর অভিনন্দনে ভরিয়ে দিলেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা। এদিন রোহিতরা চ্যাম্পিয়ন হতেই এক্স হ্যান্ডেলের শুভেচ্ছা জানান মোদী। তিনি লেখেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে আনছে ভারতীয় দল, তোমাদের জন্য গর্বিত। গোটা টুর্নামেন্টে দারুণ খেলেছে দল, অনেক অনেক অভিনন্দন জানাই। একইভাবে শুভেচ্ছা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। এক্স হ্যান্ডেলে লেখেন, রুদ্ধশ্বাস ফাইনালে আমাদের ছেলেরা নিজেদের শক্তি প্রদর্শন করল, দুর্দান্তভাবে ধারাবাহিকতা বজায় রেখেছে, আর তাতেই আমরা ট্রফি জিতলাম। ভারতীয়দের জন্য ভীষণ গর্বের একটা সন্ধে। একমাত্র দল হিসেবে তৃতীয়বার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারতবর্ষ। ক্রিকেটার, সাপোর্ট স্টাফ, টিম ম্যানেজমেন্টের সর্বোচ্চ সম্মান পাওয়া উচিত, লিখেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সোশ্যাল মিডিয়ায় রোহিতদের অভিনন্দন জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ রাজনীতির জগতের রথী মহারথীরা। এদিন ভারতকে শুভেচ্ছা জানিয়ে পাকিস্তানকে খোঁচা দিতে ছাড়লেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি লেখেন, পাকিস্তানকে হারানোর পরই আয়োজক দেশের কাছ থেকে ফাইনাল ছিনিয়ে নিয়েছিল ভারতবর্ষ, দলকে অভিনন্দন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রবিবাসরীয় দুপুরে সকলেরই চোখ ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের দিকে। আপামর ভারতবাসীর প্রত্যাশা পূরণ করে নিউজিল্যান্ডকে হারিয়ে এক যুগ পর চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তুললেন রোহিত শর্মারা। গোটা টুর্নামেন্টে অপ্রতিরোধ্য, অপরাজিত দল। এহেন ভারতীয় ব্রিগেডকে শুভেচ্ছা আর অভিনন্দনে ভরিয়ে দিলেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা। এদিন রোহিতরা চ্যাম্পিয়ন হতেই এক্স হ্যান্ডেলের শুভেচ্ছা জানান মোদী। তিনি লেখেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে আনছে ভারতীয় দল, তোমাদের জন্য গর্বিত। গোটা টুর্নামেন্টে দারুণ খেলেছে দল, অনেক অনেক অভিনন্দন জানাই। একইভাবে শুভেচ্ছা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। এক্স হ্যান্ডেলে লেখেন, রুদ্ধশ্বাস ফাইনালে আমাদের ছেলেরা নিজেদের শক্তি প্রদর্শন করল, দুর্দান্তভাবে ধারাবাহিকতা বজায় রেখেছে, আর তাতেই আমরা ট্রফি জিতলাম। ভারতীয়দের জন্য ভীষণ গর্বের একটা সন্ধে। একমাত্র দল হিসেবে তৃতীয়বার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারতবর্ষ। ক্রিকেটার, সাপোর্ট স্টাফ, টিম ম্যানেজমেন্টের সর্বোচ্চ সম্মান পাওয়া উচিত, লিখেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সোশ্যাল মিডিয়ায় রোহিতদের অভিনন্দন জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ রাজনীতির জগতের রথী মহারথীরা। এদিন ভারতকে শুভেচ্ছা জানিয়ে পাকিস্তানকে খোঁচা দিতে ছাড়লেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি লেখেন, পাকিস্তানকে হারানোর পরই আয়োজক দেশের কাছ থেকে ফাইনাল ছিনিয়ে নিয়েছিল ভারতবর্ষ, দলকে অভিনন্দন।